আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশতম বিসিএস এর গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, এক তিন ছয় দশ পনেরো একুশ ধারাটির দশম পদ কত? তো দেখুন, ধারাটি আগে লিখব, এক তিন ছয় দশ পনেরো একুশ, এটা লিখলাম। দেখুন এখান থেকে এটা পার্থক্য কিন্তু দুই, মানে তিন থেকে এক বিয়োগ করলে দুই, অর্থাৎ একের সাথে যদি দুই যোগ করি তাহলে তিন পাবো। এখানে দেখুন তিনের সাথে যদি তিন যোগ করি, তিন আর তিনে ছয়, ছয়ের সাথে যদি এবার চার যোগ করি, ছয় চারে দশ, দশের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে পনেরো হচ্ছে, পনেরোর সাথে যদি ছয় যোগ করি তাহলে একুশ হচ্ছে। তাহলে একুশ কয় নম্বর পদ? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে কত হবে? তাহলে একুশের সাথে এবার কত? সাত যোগ করে এখানে পাবো। তাহলে একুশ আর সাথে আঠাশ, এবার আঠাশের সাথে যদি আট যোগ করি, দেখুন এখানে কিন্তু এক এক করে বাড়তেছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এবার আঠাশের সাথে যদি আট যোগ করি তাহলে আঠাশ আর আটে হচ্ছে ছত্রিশ, ছত্রিশের সাথে কত যোগ করতে হবে? নয় যোগ করতে হবে। তাহলে ছত্রিশের সাথে নয় যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ কততম পদ? দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নবম পদ। আমাদের চাইছে হচ্ছে দশম পদ। তাহলে পঁয়তাল্লিশের সাথে কত যোগ করতে হবে এবার আপনারাই বলতে পারবেন যে আট নয়, তাহলে এখানে কত? দশ হবে। তার মানে আমাদের দশম পদ হচ্ছে পঞ্চান্ন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্ন, পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? তাহলে দেখুন এখানে পিতা ও মাতার বয়স মানে দুইজনের বয়স পঁয়তাল্লিশ বছর, দুইজনের বয়সের গড়। আর এখানে পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় মানে এখানে তিনজনের বয়সের গড় হচ্ছে ছত্রিশ। তাহলে এখানে পিতা মাতা ও এক পুত্রের মোট বয়স কত হবে? দেখুন গড় থেকে যখন আমরা মোট বাইর করব তখন গুণ করতে হবে। কত দ্বারা গুণ করব? এখানে পিতা মাতা ও এক পুত্র অর্থাৎ তিনজন, তিনজন আছে এখানে, তিনজন দ্বারা এই ছত্রিশকে গুণ করতে হবে। তাহলে পিতা মাতা ও এক পুত্রের মোট বয়স হবে কত? ছত্রিশের সাথে তিন গুণ, তাহলে তিন ছয় আঠারো আট হাতে বাকি এক, তিন ত্রিখে নয় একে দশ, এখানে তিনজনের। আর এখানে পিতা আর মাতার মানে গড় বয়স, তাহলে আর পিতা আর মাতার মোট বয়স কত? পঁয়তাল্লিশের সাথে তাহলে গুণ করবো, পিতা একজন মাতা একজন অর্থাৎ দুই দ্বারা, তাহলে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। এখন দেখুন এই পিতা মাতা ও এক পুত্রের বয়স মানে মোট বয়স থেকে মোট বয়স হচ্ছে একশো আট, এই তিনজনের বয়স থেকে যদি আমরা পিতা আর মাতার বয়স বাদ দিই তাহলে আমরা কার পাবো? পুত্রের বয়স পাবো। তাহলে পুত্রের বয়স, অতএব পুত্রের বয়স দেখুন আট থেকে শূন্য বিয়োগ করলে আট, আর দশ থেকে নয় বিয়োগ করলে এক, আঠারো, তার মানে পুত্রের বয়স হচ্ছে আঠারো বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তিন নম্বর প্রশ্ন, একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ অনুপাত এক, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তাহলে দেখুন এখানে আমরা পার্থক্য বের করবো, এই যে অনুপাত যে আছে তার মানে দুধ হচ্ছে পাঁচ আর পানি হচ্ছে এক, তার মানে এখানে পার্থক্যটা বের করবো, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার। এখন দেখুন এখানে কি দুধের পরিমাণ কিন্তু বেশি, দুধের পরিমাণ যদি চার লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণ কত? এক। তাহলে দুধের পরিমাণ যদি চার লিটার বেশি হয়, চার লিটার বেশি হলে পানি হচ্ছে কত? পানির পরিমাণ হচ্ছে এক লিটার।
অতএব দুধের পরিমাণ যদি এক লিটার বেশি হয় তাহলে পানি কত হবে? কম হবে, তাহলে উপরে এক আর এই চার চলে আসবে নিচে, এত লিটার। অতএব দুধের পরিমাণ যদি এবার কত লিটার বেশি হয়, এই যে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয়, তার মানে দুধের পরিমাণ যদি আট লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণ কী হবে? একের সাথে এই আট গুণ হবে, তাহলে এক গুণ আট আর নিচে চলে আসবে এই চার, চার দ্বারা আটকে ভাগ করলে দুই, অর্থাৎ দুই লিটার, মানে দুই একে দুই, তাহলে দুই লিটার পানির পরিমাণ সেক্ষেত্রে দুই লিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। চার নম্বর প্রশ্ন, টাকায় তিনটি লেবু কিনে টাকায় দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? দেখুন, তিনটি লেবু কিনে এক টাকায়, তিনটি লেবুর ক্রয় মূল্য কত? এক টাকা। অতএব একটি লেবুর ক্রয় মূল্য, তাহলে উপরে এক নিচে তিন, এত টাকা, এটা ক্রয় মূল্য। আবার দুইটি লেবুর বিক্রয় মূল্য, এই যে টাকায় দুটি বিক্রি করে, তার মানে দুইটির দুটি লেবুর বিক্রয় মূল্য, এবার বিক্রয় মূল্য এক টাকা, অতএব একটি লেবুর বিক্রয় মূল্য, তাহলে উপরে এক আর নিচে দুই, মানে এই দুই নিচে চলে আসবে। তাহলে দেখুন এখানে এটা ক্রয় মূল্য আর এটা বিক্রয় মূল্য, তাহলে কোনটা বিক্রয় মূল্যটা বেশি, তাহলে বেশি হলে কি লাভ হয়, অতএব লাভ লাভ হবে কত? এটা থেকে এটা বিয়োগ, মানে বেশিটা থেকে কমটা বিয়োগ, দুইয়ের এক থেকে বিয়োগ তিনের এক, এখানে দুই, দেখুন দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, তিন একে তিন বিয়োগ, এবার তিন দ্বারা ছয়কে ভাগ করলে দুই, দুই একে দুই, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে এক, উপরে এক আর নিচে হচ্ছে ছয়, মানে ছয়ের এক। তাহলে কত টাকা লাভ হয় ছয়ের এক টাকা? ক্রয় মূল্য থেকে, ক্রয় মূল্য হচ্ছে এটা, মানে তিনের এক টাকা, তিনের এক টাকায় লাভ হয় ছয়ের এক টাকা। তাহলে আমরা লিখব তিনের এক টাকায় লাভ হয় ছয়ের এক টাকা, অতএব এক টাকায় লাভ হয়, তাহলে এই তিন উপরে চলে যাবে, তিন গুণ এক মানে এক এর সাথে গুণ হবে, আর এই এক নিচে চলে আসবে, অর্থাৎ ছয় গুণ এক। অতএব দেখুন আমাদের বলছে শতকরা কত লাভ হবে, শতকরা মানে একশো টাকায়, অতএব একশো টাকায় লাভ হয়, তাহলে কি উপরেটার সাথে গুণ হবে, মানে বেশি হবে, তাহলে বেশি হলে উপরেটার সাথে গুণ, তিন গুণ এক গুণ একশো আর নিচে ছয় গুণ এক, তাহলে তিন দ্বারা ছয় ভাগ করলে দুই, দুই দ্বারা একশো ভাগ করলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ থেকে পঞ্চাশ আর নিচে এক লেখা দরকার নেই, তাহলে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, পঞ্চাশ পার্সেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন, বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে কত দিনে? তাহলে সমপরিমাণ টাকা মানে সাতশো বিশ টাকায় আয় করবে কত দিনে? তাহলে যেহেতু এখানে টাকার পরিমাণ টাকার পরিমাণ একই আছে, তাহলে এটা নিয়ে আমাদের অঙ্ক না করলেও হবে। তাহলে আমরা লিখবো খালি, তাহলে বারো জন আয় করে তিন দিনে, আমাদের দিন চাইছে, তাহলে দিনটাকে ডান পাশে রাখবো। তাহলে বারো জন শ্রমিক আয় করে তিন দিনে, বারো জন আয় করে তিন দিনে, অতএব যদি একাই আয় করতে যায়, মানে একজনে যদি আয় করে তাহলে সময়টা কি বেশি লাগবে, তাহলে বেশি লাগলে গুণ হবে তিনের সাথে এই বারো গুণ এতদিনে। অতএব কয়জন শ্রমিক? নয় জন, তাহলে নয় জন আয় করে, তাহলে এবার কি কম লাগবে, নয় জনে কম দিনে আয় করবে, তাহলে ভাগ হবে তিন গুণ বারো, তিনের সাথে বারো গুণ আর নিচে হচ্ছে এই নয়, তিন দ্বারা নয়কে ভাগ করলে তিন রেখে নয়, তিন দ্বারা আবার বারোকে ভাগ করলে তিন চারে বারো, অর্থাৎ চার দিনে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। ছয় নম্বর প্রশ্ন, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার, নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে কত? মানে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করবে, করে আবার ওইখান থেকে ফিরে আসবে, তাহলে টোটাল যাওয়া এবং আসার সময়টা বের করতে হবে। দেখুন স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে যখন আমরা করব তো লঞ্চের বেগের সাথে স্রোতের বেগটা যোগ হবে, তাহলে আঠারোর সাথে ছয় যোগ, আঠারো যোগ ছয়, আঠারো আর ছয় হচ্ছে চব্বিশ এত কিলোমিটার পার ঘন্টা, মানে স্রোতের অনুকূলে গতিবেগ। তাহলে এই আটচল্লিশ কিলোমিটার যাইতে কত সময় লাগবে দেখুন, তাহলে আটচল্লিশ কিলোমিটার যেতে সময় লাগবে আটচল্লিশকে দুই দ্বারা ভাগ, এই আটচল্লিশকে এই চব্বিশ দ্বারা ভাগ, তাহলে আটচল্লিশকে চব্বিশ দ্বারা ভাগ করলে হচ্ছে দুই, এটা হচ্ছে ঘন্টা, যেহেতু এটা ঘন্টায় দেওয়া আছে গতিবেগ তাহলে দুই ঘন্টা। এবার স্রোতের প্রতিকূলে বের করবো, স্রোতের প্রতিকূলে বের করলে এটা থেকে এটা মাইনাস, মানে স্রোতের লঞ্চের বেগ থেকে স্রোতের বেগটা মাইনাস। এবার প্রতিকূলে, প্রতিকূলে তাহলে আঠারো থেকে ছয় মাইনাস, তাহলে আঠারো থেকে ছয় মাইনাস করলে হচ্ছে বারো। তাহলে এবার আটচল্লিশ কিলোমিটার আসতে এখানে যেতে সময় লাগলো দুই ঘন্টা, এবার ফিরে আসবে, তাহলে আটচল্লিশ কিলোমিটার ফিরে আসতে সময় লাগবে কত? তাহলে আটচল্লিশকে ভাগ করতে হবে এবার কত দ্বারা, এই প্রতিকূলে বেগ দ্বারা, অর্থাৎ বারো দ্বারা। তাহলে আটচল্লিশকে বারো দ্বারা ভাগ করলে হবে চার ঘন্টা। তাহলে যেতে সময় লাগলো দুই ঘন্টা এবং ফিরে আসতে সময় লাগলো চার ঘন্টা, তাহলে দুই আর চারে ছয় ঘন্টা মোট সময়। তাহলে অতএব মোট সময়, মোট সময় লাগবে এই যে দুই ঘন্টার সাথে চার ঘন্টা যোগ, দুই যোগ চার ঘন্টা সমান ছয় ঘন্টা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। সাত নম্বর প্রশ্ন, কোন সংখ্যার দুইয়ের এক অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটির এত অংশ হবে, সংখ্যাটি কত? তো সংখ্যাটি আমরা ধরে নিব এক্স, সংখ্যাটা কী ধরবো এক্স, তাহলে এক্স কোন সংখ্যার এত অংশের সাথে, তাহলে এক্স এর এত অংশ মানে দুইয়ের এক, এত অংশের সাথে ছয় যোগ, যোগ করলে সংখ্যাটির এত অংশ হবে, অর্থাৎ এক্স এর দুই বাই তিন এত অংশ হবে। তার মানে এটা ইকুয়াল এটা, এখানে এক্স আর এক গুণ করলে এক্স, নিচে দুই যোগ ছয়, এখানে এক্স আর দুই গুণ করলে দুই এক্স আর নিচে তিন, এখানে আমরা লসাগু করে নিব, দুই লসাগু, তাহলে এক্স যোগ ছয় দুগুণে বারো সমান দুই এক্স বাই তিন। তাহলে আর গুণন করবো এখন দুই দুগুণে চার মানে চার এক্স সমান তিন দ্বারাই দুটাকে গুণ হবে, তিনের সাথে এক্স গুণ তিন এক্স যোগ হচ্ছে তিন বারং ছত্রিশ। দেখুন এখন চারটা এক্স থ্রি এক্স এর পেশে আসে মাইনাস হবে, তাহলে চার এক্স মাইনাস হচ্ছে তিন এক্স সমান কত ছত্রিশ, বা চারটা এক্সে তিনটা এক্স বিয়োগ করলে একটা এক্স সমান ছত্রিশ। তাহলে এক্সের মান পেলাম ছত্রিশ, তাহলে আমরা সংখ্যাটা ধরছিলাম ছত্রিশ, এ এক্স সংখ্যাটা ধরছিলাম এক্স এবং এক্সের মান হচ্ছে ছত্রিশ, তাহলে সংখ্যাটি হচ্ছে ছত্রিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। আট নম্বর প্রশ্ন, তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার সংখ্যা মানে কয়টা মৌলিক সংখ্যা আছে সেটা আমাদেরকে বলতে হবে। তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি।
মানে তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা চারটি। চারটি মৌলিক সংখ্যা কী কী দেখুন, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন এবং উনষাট। এই চারটা হচ্ছে তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা। এগুলো মৌলিক সংখ্যা কারণ এগুলোকে এক এবং এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ওই জন্য এগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর, যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে রুট পি একটি স্বাভাবিক সংখ্যা, একটি মূলদ সংখ্যা, একটি পূর্ণ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা। তাহলে যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে আমরা জানি মৌলিক সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। মৌলিক সংখ্যার বর্গমূল কি অমূলদ সংখ্যা হয়। কীভাবে হয় দেখুন, যেমন যদি আমরা দুই ধরি, দুই হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে দুইকে যদি রুট করি টু রুট মানে রুট টু, রুট টু হচ্ছে কি অমূলদ সংখ্যা। তারপরে রুট থ্রি ধরলেও এটাও অমূলদ সংখ্যা, রুট ফাইভ ধরলেও অমূলদ সংখ্যা। এগুলো প্রত্যেকটাই অমূলদ সংখ্যা, কারণ এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এগুলোকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না, ওই জন্য এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। আর যদি যৌগিক সংখ্যা হয়, যেমন আমরা যদি নয় ধরি, নয়কে বর্গমূল করলে তিন, মানে তাহলে রুট নাইন, অর্থাৎ নয়ের উপরে যদি রুট দেই রুট নাইন হবে মূলদ সংখ্যা। এটা কি মূলদ, মানে এটাকে ভাঙানো যাচ্ছে তিন, এটাকে ভগ্নাংশ আকারে লেখা যাবে, এটাকে আমরা ছয় বাই দুই লিখতে পারি, তারপরে বারো বাই চার লিখতে পারি, মানে বারোকে চার দ্বারা ভাগ করলেও তিন, ছয়কে দুই দ্বারা ভাগ করলেও তিন, আরও বিভিন্নভাবে লেখা যায়। ওই জন্য এটা হচ্ছে মূলদ সংখ্যা, মানে রুট নাইন হচ্ছে মূলদ আর এগুলো হচ্ছে অমূলদ। তাহলে আমরা জানলাম যে মৌলিক সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। দশ নম্বর প্রশ্ন, root three into root five power four এর মান কত? তাহলে দেখুন এটা আমরা কীভাবে করব, এই root three into root five আছে পাওয়ার ফোর তার উপর, এটাকে আমরা এভাবে করতে পারি, এই যে root three into root five লিখতে পারি, লিখে স্কোয়ার দেবো, স্কোয়ার লিখে আবার একটা আরেকটা স্কোয়ার দিয়ে দেবো। মানে প্রথমে যদি রুট থাকে এরকম একটা স্কোয়ার দিয়ে দিবেন, দেওয়ার পরে এই ফোর মিলাইতে হবে, তাহলে আরেকটা যদি স্কোয়ার দিই দুই দুগুণে চার হবে। যদি এখানে সিক্স থাকতো তাহলে এখানে কিউব দিতাম, মানে এখানে তো স্কোয়ার দিতাম প্রথমে, তারপরে কিউব দিতাম, তাহলে তিন দুগুণে ছয় হইতো। যেহেতু এখানে চার আছে তাহলে এখানে দুই দিব, দুই দিয়ে আরেকটা দুই দিব, তাহলে দুই দুগুণে চার। প্রথমে দুই দিয়ে দিতে হবে, তারপরে মিলানোর জন্য আরেকটা কত দিতে হয় সেটা আপনারা দেখে বলতে পারবেন। তাহলে এই স্কোয়ারটা দেওয়ার কারণ হচ্ছে যে এইটা দ্বারা এই দুটা কাটা যাবে, অর্থাৎ এই স্কোয়ার দ্বারা এই রুট দুটা কাটা যাবে, তাহলে তিন গুণ পাঁচ থাকবে, তাহলে তিন আর পাঁচ গুণ করলে মানে পনেরো হবে, মানে এরকম হবে থ্রি ইন্টু ফাইভ তারপর স্কোয়ার, মানে এটাই করলে এটা হবে যে এটা রুট আর স্কোয়ার কাটা, রুট স্কোয়ার কাটা, তাহলে থ্রি ইন্টু ফাইভ থাকলো, আর এটা স্কোয়ার হচ্ছে এটা, তাহলে তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, পনেরোর পরে যদি স্কোয়ার করা হয় তাহলে দুশো পঁচিশ হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, দুশো পঁচিশ। এগারো নম্বর প্রশ্ন, ক এবং খ একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে ক ও খ বারো দিনে করে একটি কাজ, তাহলে ক খ একদিনে করে, তাহলে বারো দিনে করে একটি কাজ, অতএব একদিনে করে, তাহলে উপরে এক আর নিচে চলে আসবে বারো, একদিনে কম করবে তাহলে ভাগ হয়ে যাবে, ওই জন্য বারোটা নিচে এত অংশ, এত অংশ। ক বিশ দিনে করে একটি কাজ, এই যে ক বিশ দিনে করে একটি কাজ, ক একদিনে করে। তাহলে দেখুন ক আর খ মিলে হচ্ছে এক বাই বিশ এত অংশ, আর ক একাই করছে এত অংশ। তাহলে এই দুজনেরটা কাজ থেকে যদি আমরা কয়ের অংশ কাজটা বাদ দিই তাহলে আমরা কী পাবো, খয়ের কাজটা পাবো। তাহলে খ করে, খ একদিনে করে কত, তাহলে বারোর এক থেকে বিয়োগ হচ্ছে বিশের এক, এত অংশ। তাহলে বারো আর বিশের লসাগু হবে ষাট হবে, তাহলে বারো দ্বারা ষাটকে করলে পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ বিয়োগ বিশ দ্বারা ষাটকে করলে তিন, তিন একে তিন, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, নিচে ষাট, কাটাকাটি করলে দুই একে দুই, তিরিশ দুনে ষাট, অর্থাৎ তিরিশের এক। তাহলে এটা কে করে, খ করে। তাহলে খ তিরিশের এক অংশ কাজ করে একদিনে, এবং কি করে একদিনে করে, খ তিরিশের এক অংশ কাজ করে একদিনে, অতএব খ একবার সম্পূর্ণ, একবার সম্পূর্ণ অংশ কাজ করে। তাহলে কি তিরিশের সাথে এক গুণ হবে এবং এই এক নিচে চলে আসবে, এক গুণ তিরিশ মানে এই তিরিশ গুণ হবে এই একের সাথে আর এই এক নিচে চলে আসবে, তাহলে এক এক কাটা, তাহলে থাকতেছে তিরিশ, কত থাকতেছে তিরিশ। তাহলে আমাদের চাইছে হচ্ছে, দেখুন চাইছে খ একা কাজটি কতদিনে করতে পারবে, তাহলে খ একা কাজটি তিরিশ দিনে করতে পারবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। বারো নম্বর প্রশ্ন, বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক আছে। তাহলে বাহাত্তর সংখ্যাটি কয়টা ভাজক আছে আমরা সেটা কীভাবে বের করবো? দেখুন একটা সহজ নিয়ম আছে, এই বাহাত্তর এটাকে আমরা এইভাবে নিব, মানে গসাগুর সিস্টেমে করবো। দুই দ্বারা বাহাত্তরকে ভাগ করলে হচ্ছে ছত্রিশ, মানে উৎপাদক বের করবো। আবার দুই দ্বারা ছত্রিশকে ভাগ করলে আঠারো, আবার দুই দ্বারা আঠারোকে ভাগ করলে নয়, এবার নয়কে তিন দ্বারা দিলে তিন রেখে নয়। তাহলে বাহাত্তর সমান আমরা কী পেলাম, এই দেখুন তিনটা দুই মানে টু কিউব, আর হচ্ছে তিন দুইটা তিন মানে থ্রি স্কোয়ার, তিনটা দুই, এই যে এক দুই তিন, তিনটা দুই, আর থ্রি হচ্ছে দুইটা মানে স্কোয়ার, ডাইরেক্ট লিখলাম আমরা। তাহলে ভাজক সংখ্যা কীভাবে পাবো, ভাজক সংখ্যা, তাহলে ভাজক সংখ্যা হবে এই যে পাওয়ার যে আছে থ্রি, এটার সাথে এক যোগ করব, যোগ করে গুণ দিব, গুণ করে এটার যে পাওয়ার আছে এটার সাথে এক যোগ করবো আবার, তাহলে দুই যোগ এক, মানে এটার পাওয়ারের সাথে এক যোগ করলাম, এটা পাওয়ারের সাথে এক যোগ করলাম, যোগ করে ওই কী হবে তারপর গুণ করতে হবে। তাহলে তিন আর একে হচ্ছে চার, আর এখানে দুই আর একে তিন, তাহলে তিন চারে বারো, অর্থাৎ বাহাত্তরের ভাজক সংখ্যা হচ্ছে বারোটি, মানে বারোটা সংখ্যাকে বারোটা সংখ্যা দিয়ে বাহাত্তরকে ভাগ করা যাবে। তাহলে সংখ্যাগুলো কী কী দেখুন, এই যে এক দুই তিন চার, মানে এক দ্বারা ভাগ বাহাত্তরকে ভাগ যাবে, দুই দ্বারা যাবে, তিন দ্বারা ভাগ করা যাবে, চার দ্বারা ভাগ করা যাবে, ছয় দ্বারা যাবে, আট দ্বারা যাবে, নয় দ্বারা ভাগ করা যাবে, বারো দ্বারা ভাগ করা যাবে, আঠারো দ্বারা ভাগ করা যাবে, চব্বিশ দ্বারা ভাগ করা যাবে, ছত্রিশ এবং বাহাত্তর। মানে এই যে এই বারোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটি সংখ্যা দ্বারা বাহাত্তরকে ভাগ করা যাবে।
তেরো নম্বর প্রশ্ন, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাহাদের বর্গের অন্তর সাতচল্লিশ। যদি বর্গের অন্তর দেওয়া থাকে তাহলে ক্রমিক সংখ্যাগুলো বের করা খুব সহজ হয়। তাহলে ছোট সংখ্যাটি কী হবে দেখুন, ছোট সংখ্যাটি হবে এই যে সাতচল্লিশ আছে, সাতচল্লিশ থেকে আমরা বিয়োগ করব এক, বিয়োগ করে দুই দ্বারা ভাগ করব, তাহলে ছোট সংখ্যাটা পাবো। তাহলে সাতচল্লিশ থেকে এক বিয়োগ করলে ছেচল্লিশ, ছেচল্লিশ ভাগ দুই, ছেচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে তেইশ, তেইশ দুগুণে ছেচল্লিশ। তাহলে ছোট সংখ্যাটি পেলাম তেইশ। আর বড় সংখ্যাটি কী করবো, বড় সংখ্যাটি হচ্ছে এই যে বর্গের অন্তরের সাথে এক যোগ, মানে ছোট সংখ্যার সময় বিয়োগ করবো আর বড় সংখ্যা বের করার সময় যোগ করব। তাহলে সাতচল্লিশ যোগ এক ভাগ দুই, তাহলে সাতচল্লিশ একে হচ্ছে আটচল্লিশ আর নিচে দুই, আটচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে চব্বিশ। তাহলে সংখ্যা দুটো হচ্ছে তেইশ এবং চব্বিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। চোদ্দ নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান এইট, এক্স মাইনাস ওয়াই সমান সিক্স হলে X square plus Y square মান কত? দেখুন এই সূত্রটা ফেললেই হয়ে যাবে, X square plus Y square অর্থাৎ A square plus B square সূত্র ফেলতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কী ফেলবো, মানে মান দেখে বের করতে ফেলতে হবে। এখানে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে, মানে A plus B into A minus B এর মান দেওয়া আছে। তাহলে সূত্রটা হবে এরকম যে X plus Y whole square plus X minus Y whole square divided two, মানে এই সূত্রটা ফেলতে হবে। A square plus B square সূত্র A plus B divide A plus B whole square plus A minus B whole square divided two, এই সূত্রটা। তাহলে এক্স প্লাস ওয়াই এটার মান হচ্ছে এইট, তাহলে এখানে দাগ দিয়ে দেবো এক্স প্লাস ওয়াই মান এইট, তারপরে square plus X minus Y এটার মান হচ্ছে সিক্স, তারপরে স্কোয়ার নিচে টু। তাহলে দেখুন আটের উপর স্কোয়ার আট আটে চৌষট্টি যোগ ছয়ের উপর স্কোয়ার ছয় ছয় ছত্রিশ আর নিচে দুই, চৌষট্টি আর ছত্রিশ যোগ করলে হচ্ছে একশো আর ভাগ দুই, একশোকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে পঞ্চাশ। তার মানে X square plus Y square মান হচ্ছে ফিফটি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্ন, A plus one by A সমান রুট থ্রি হলে A square plus one by স্কোয়ারের মান কত? তো সূত্র ফেলে দিলেই হয়ে যাবে A square plus one by square অর্থাৎ A square plus B square, A square plus B square সূত্র হলো A plus B whole square minus two A B, two A B. দেখুন আমাদের কিন্তু মান দেখে সূত্র ফেলতে হবে। A square plus B square সূত্র তিনটা আছে, চোদ্দো নম্বর অঙ্কে একটা দেখালাম ওইটা একটা সূত্র, এবং এটা একটা সূত্র, এবং আরেকটা আছে ওইটা হচ্ছে A minus B whole square plus A minus two A B. অর্থাৎ এখানে যদি প্লাস দিই তাহলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস দিলে এখানে প্লাস হবে। এই দুইটা সূত্র আর এবং ওপরে চোদ্দো নম্বর অঙ্কের আরেকটা সূত্র, তিনটা সূত্র। তাহলে আমাদের দেওয়া আছে এখানে A plus one by A, ওই জন্য A plus B whole square minus two A B এটা সূত্র ফেললাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। তো A plus one by A এটা মান হচ্ছে রুট থ্রি লিখলাম, তারপরে স্কোয়ার মাইনাস এটা এটা কাটা, তাহলে থাকতেছে টু, রুট স্কোয়ার কাটা গেলে হচ্ছে থ্রি, তার মাইনাস টু, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তার মানে A square plus B square মান হচ্ছে ওয়ান। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। ষোলো নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য আট ফুট হলে ওই বর্গক্ষেত্রে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখুন একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এইট, তো বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে ওইটার কর্ণ সূত্র হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ। এখন ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রফল এটার উপর স্কোয়ার দিলেই হয়ে যাবে, মানে এই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, মানে কর্ণের উপর যদি একটা বর্গ আঁকা হয় তাহলে এটার ক্ষেত্রফলটা কত হবে, তাহলে এটার উপর স্কোয়ার দিলেই চলে আসবে। তো রুট স্কোয়ার কাটা গেলে হচ্ছে দুই থাকবে, আর আটের উপর স্কোয়ার আট আটে চৌষট্টি, তাহলে চৌষট্টি আর দুই গুণ করলে চার দুগুণে আট আর ছয় দুগুণে বারো, একশো আঠাশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। দেখুন এই প্রশ্নটা যদি এমন হয় যে একটি বর্গক্ষেত্র বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এইট, এই যে বর্গ, এর বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বাহু বর্গক্ষেত্র, এটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই যে বর্গ, এটা এটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট এবং এটার কর্ণ পাইলাম কত, এই যে রুট টু এইট, এই যে রুট টু এইট, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ এবং এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রফল। তাহলে এটার উপর যদি একটা বর্গক্ষেত্র আঁকি, এটার উপর যদি বর্গক্ষেত্র আঁকি তাহলে দেখুন, তাহলে বর্গক্ষেত্রে তো বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ এটা তখন বর্গক্ষেত্র হয়ে গেল এটা, এটার বাহু হলো এটা, মানে এটা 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 চারটা বাহু গিয়ে সমান হয়, তাহলে এটার উপর স্কোয়ার দিলে মানে বাহু দৈর্ঘ্যের উপর স্কোয়ার দিলেই কী হয়ে যায়, ওই জন্য এটার উপর স্কোয়ার চলে আসে। সতেরো নম্বর প্রশ্ন, root two by root six plus two equal কত? দেখুন এটা আছে, এটা লব হরকে রুট সিক্স প্লাস টু আছে, আমরা গুণ করবো রুট সিক্স মাইনাস টু দ্বারা। এই যে রুট টু আছে, গুণ করবো হচ্ছে রুট সিক্স মাইনাস টু দ্বারা, এই যে নিচে যেটা প্লাস আছে এটা মাইনাস দ্বারা গুণ করবো। তাই রুট সিক্স প্লাস টু আছে, এটাকেও গুণ করবো রুট সিক্স মাইনাস টু দ্বারা, মানে লব হরকে রুট সিক্স মাইনাস টু দ্বারা গুণ করছি। তাহলে এখানে কি থাকবে, উপরে উপরে দেখুন এই রুট টু আছে, এই রুট সিক্সকে আমরা কি লিখতে পারি, root three into root two লিখতে পারি, মাইনাস এই টুকে রুট টু লিখে হোল স্কোয়ার দিতে পারি, তাহলে রুট স্কোয়ার কাটে গেলে টু থাকবে, ব্র্যাকেট ক্লোজ করে দিই এখানে। আর এখানে তো A plus B into A minus B, A square minus B square, A square minus B square, B হচ্ছে টু, তারপর স্কোয়ার। তাহলে দেখুন উপরে থাকতেছে হচ্ছে রুট টু, এখান থেকে রুট টু কমন যায় কিন্তু দেখুন, তাই রুট টু যদি কমন নেই তাহলে এখানে আরেকটা রুট থ্রি থাকবে, মাইনাস রুট টু স্কোয়ার থেকে যদি রুট টু কমন নিই, এই যে রুট টু কমন নিয়ে নিচ্ছি, তাহলে আরেকটা রুট টু থাকবে, আর নিচে তো রুট স্কোয়ার কাটে গেলে সিক্স আর মাইনাস টু এর উপর স্কোয়ার দিলে হচ্ছে ফোর, তাহলে উপরে দুইটা রুট টু, অর্থাৎ একটা রুট টু লিখে হোল স্কোয়ার দিতে পারি, into root three minus root two, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, তাহলে রুট স্কোয়ার কাটে গেলে এখানে টু থাকবে, আর উপরে root three minus root two তো আছেই, আর নিচে টু, এই টু এই টু কাটা, তাহলে root three minus root three minus root two, তার মানে এই মানে এত সমান কি root three minus root two পাইলাম। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। আঠারো নম্বর প্রশ্ন, X square minus eight X minus eight Y plus sixteen plus Y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? তো এটাকে আমরা A plus B plus C whole square সূত্র বানাবো। দেখুন কীভাবে বানাইতে পারি, X square plus Y square দিলাম, মানে এটা লিখলাম, প্লাস এখানে মাইনাস ফোর লিখে স্কোয়ার দিব, তো মাইনাসের উপর স্কোয়ার প্লাস এবং চার চারে কত হয় ষোলো হয়, তাহলে এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে এটা। তাহলে A square plus B square plus C square plus two A B বানাইতে হবে আমাদেরকে, টু এ বি, এ হচ্ছে এক্স বি হচ্ছে ওয়াই, তাহলে two A B plus two B C, B বলতে ওয়াই সি বলতে এটা, টু বি সি, সি হচ্ছে minus four plus two C A, C বলতে মাইনাস ফোর into A, A বলতে এক্স। তাহলে দেখুন এখানে প্লাস মাইনাসে মাইনাস, এই যে মাইনাস চার দুগুণে আট মানে এইট ওয়াই, এই যে মাইনাস এইট ওয়াই মিলে এসেছে। আবার এখানে প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস চার দুগুণে এইট মানে আট, এইট এক্স, এই যে এইট এক্স মিলে এসেছে। তাহলে আমরা অতিরিক্ত লিখলাম হচ্ছে এটা, তাহলে প্লাস আছে যেহেতু তাহলে কী করে দিতে হবে, মাইনাস করে দিতে হবে, মাইনাস টু এক্স ওয়াই। তাহলে এটা পুরাটাই সূত্র হলো কি, এই যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে A plus B plus C whole square, C বলতে মাইনাস ফোর, ওই জন্য minus four whole square minus two X Y. তাহলে দেখুন পূর্ণবর্গ করতে হলে এখানে কী করতে হবে, টু এক্স ওয়াই যোগ করতে হবে। এখানে যদি মাইনাস আসে তার মানে বুঝবো যে যোগ করতে হবে, এখানে যদি প্লাস আসে তার মানে বুঝবো কি বিয়োগ করতে হবে। তার মানে এতের সঙ্গে যদি এতের সঙ্গে যদি টু এক্স ওয়াই যোগ করি তাহলে ওটা পূর্ণবর্গ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। উনিশ নম্বর প্রশ্ন, X square minus Y square plus two Y minus one এর একটি উৎপাদক। তাই দেখুন X square minus Y square plus two Y minus one আছে, লিখলাম এটা। দেখুন এক্স স্কোয়ার এখান থেকে মাইনাস কমন নিব, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এই মাইনাস কমন নিলাম, তাহলে ওয়াই স্কোয়ার থাকবে মাইনাস প্লাসে মাইনাস, এখানে two into Y into one লিখতে পারি, তাহলে দুই একে দুই হবে, আর মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়। এটা এইভাবে কেন লিখলাম যে এটা সূত্র বানাইলাম A square minus two A B plus B square, তাহলে A minus B whole square, A বলতে ওয়াই বি বলতে ওয়ান, তাহলে A minus B whole square সূত্র এটা, মানে এইটুকু সূত্র হচ্ছে এটা। এখন দেখুন আবার A square minus B square, A বলতে এক্স বি বলতে ওয়াই মাইনাস ওয়ান, তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B, A plus B, A বলতে এক্স প্লাস দিলাম, দিয়ে বি হচ্ছে Y minus one into A minus B, A হচ্ছে এক্স মাইনাস বি বলতে ওয়াই মাইনাস ওয়ান, কিন্তু এ মাইনাস আর এ মাইনাস কী হবে প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে X plus Y minus one অথবা X minus Y plus one, মানে এটা ইন্টু এটা হবে এর একটি উৎপাদক। তাহলে কোনটা অপশনের সাথে মিলে যাচ্ছে দেখুন, X plus Y plus one মিলে না, X plus Y minus one মিলে যাচ্ছে যেটার সাথে, তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। এক্স মাইনাস ওয়াই তো মিলে না, আবার এক্স মাইনাস ওয়াই মাইনাস ওয়ানও নাই অপশনে, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। বিশ নম্বর প্রশ্ন, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জের দৈর্ঘ্য কত? দেখুন এত সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র, তাহলে বৃত্ত নিব একটা, এখানে কেন্দ্র এটা তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ হচ্ছে তেরো, ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জে, এই যে একটা জে আছে এটা তো এখান থেকে পাঁচ সেন্টিমিটার অবস্থিত জে এর দূরত্ব, পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জে এর দৈর্ঘ্য, মানে এই জে এর দৈর্ঘ্যটা চাইছে। তাহলে এটা যে বের বের করতে গেলে আমরা আগে এটা বের করতে হবে, এটা হচ্ছে লম্ব, আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে জের ওপর বৃত্তের কেন্দ্র এবং জের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ হচ্ছে ওই জের ওপর লম্ব হয়, মানে এটা নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি হলে এটা অতিভুজ, এটা লম্ব, তাহলে এটা ভূমিটা বের করবো। তাহলে ওটা ও এ বি যদি লিখি আমরা এবং এটা যদি সি দেই, তাহলে A B O B square plus A B square, পিথাগোরাসের সূত্র ও বি স্কোয়ার প্লাস হচ্ছে এ বি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে এ ও স্কোয়ার মানে ও এ স্কোয়ার। তাহলে ও বি, ও বির মান হচ্ছে আমাদের five square plus A B, A বির মান বের করব ইকুয়াল ও এ, ও এর মান হচ্ছে আপনার তেরো, তাহলে পাঁচের উপর স্কোয়ার হচ্ছে পঁচিশ প্লাস হচ্ছে এবি, আর তেরোর উপর স্কোয়ার একশো উনসত্তর, বা এবি সমান কি পঁচিশ প্লাস আছে এ পাশে মাইনাস হবে, একশো উনসত্তর থেকে পঁচিশ মাইনাস করলে হচ্ছে একশো চুয়াল্লিশ, এখানে এবি স্কোয়ার আছে দেখুন। তাহলে অতএব অতএব এ বি সমান কী হবে, স্কোয়ারটি পাশে রুট হবে, তাহলে একশো চল্লিশকে যদি রুট করা হয় তাহলে বারো হবে, তার মানে এ বির মান পেলাম বারো। কিন্তু আমাদের চাইছে হচ্ছে জের দৈর্ঘ্য, জের দৈর্ঘ্য, তার মানে এই পাশে বারো হলে এই পাশেও কি বারো হবে, যেহেতু এটা মধ্যবিন্দু, তাহলে এ বি এসি জে, জেটা হলো এসি, তাহলে এসির দৈর্ঘ্য হলো বারো যোগ বারো অর্থাৎ চব্বিশ, চব্বিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, চব্বিশ সেন্টিমিটার। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।